আরে ওঠ না মনো, টুকু উঠে পড়ো, উঠে পড়ো, এমন উঠে পড়। কোথায় রে, কোথায় রে, কোথায় রে? চলো চলো উঠে পড়ো, সকাল হয়ে গেছে, চলো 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 উঠে পড়ো, উঠে পড়ো টুকু, চলো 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 উঠে পড়ো, উঠে পড়ো। না কি হয়েছে, কি হয়েছে? কান্না কিসের, কান্না কিসের? না না, চল উঠে পড়, উঠে পড়। good morning, good morning. কি হাসি, কি হাসি, দেখি দেখি তোর মুখটা একটু দেখি দেখি দেখি। ওলে বাবালে, good morning. হেঁচো করবে না তো, হেঁচো করবে না তো? পাখি ডাকো, ডাকো, পাখি ডাকছে, পাখি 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 কই পাখি? আয় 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 আয়, ঘুম ছাড়ছে না। ওরে বাবারে, ওরে বাবারে। দিদিকে ডাক তো, দিদিকে ডাক। দিদি, ও দিদি, দিদি উঠে পড়ো, গান করতে হবে, পড়তে হবে, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। দিদিকে কি ডাকবি, তুই তো ঘুমিয়ে পড়ছিস। ওরে বাবারে, এক গাল হাসি, ওরে যা। আম্বা। হুম, আবার ঘুমিয়ে পড়ল।
এই যে দেখি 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 তোমার কানে দি। ও বাবা, কি সুন্দর লাগছে গো। যা দাঁড়া না,
এই যে তোমার ফুল।
দাঁড়া দাঁড়া, মাথা দিয়ে দি। যা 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 যা, হাই যা, দাও আমাকে দাও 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 আমাকে দাও আমাকে দাও আমাকে দাও। আ, ফুলের পাপড়িটা ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে। যা, ফুলের পাপড়িটা ছিঁড়েই দিল। যা যা, হাই যা, ফুলটা কেউ খায়? ফুলটা কেউ খায়? টুকু, ও টুকু,
তুমি বলবে তুমি বলবে যে দেখো আমার মেয়ে রাখো ভালো আমি
ফুলটা কি হবে এবারে? এ
আর তুমি তুমি বলো আর দেখো আমার মেয়ে
আহা গো, আমার বড় মেয়েটা রাগ করেছে। ও ফুল এনেছিল আমার জন্য, আমাকে পরিয়েও দিয়েছে, কিন্তু ওর বোনকে আমি যেই পড়াতে গিয়েছিলাম ওর বোন ছিঁড়ে পুরো একদম দুকুচি করে দিয়েছে। সেই জন্য আমার বড় মেয়েটা খুব রাগ করেছে। হুম, কোথায় যাবো কোথায় যাবে তুমি, কোথায় যাবে? কোথায় ইঞ্জেকশন দিচ্ছে তোমাকে? বলে দাও বলে দাও বলে দাও তোমাকে কোথায় ইঞ্জেকশন দিচ্ছে আজকে? দুটো হাতে আর দুটো পায়ে।
আমার বইয়ের কাছে না ভাই, একটুও না। Y Y E R N O R A N orange orange.